নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব কিছু cricket updates নিয়ে। আমি আলোচনা করব এশিয়া কাপ দু হাজার পঁচিশের গ্রুপ বির গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচটা এইমাত্র সমাপ্ত হলো আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে। এই ম্যাচটা ছিল আফগানিস্তানের জন্য do or die match এবং সেই do or die ম্যাচে আফগানিস্তান কিন্তু পারল না। এইবারে গ্রুপ স্টেজ থেকেই বিদায় নিতে হলো কাবুলিওয়ালা দেশের টিম আফগানিস্তানকে। আর এই পরাজয়ের মাধ্যমে বাংলাদেশ কিন্তু কোয়ালিফাই করে গেল সুপার ফোরের জন্য। আজকে হয়তো ম্যাচ শুরু হওয়ার আগে শ্রীলঙ্কার সমর্থকরা যতটা না চেয়েছিল শ্রীলঙ্কার জয়, তার থেকে বেশি মনে হয় বাংলাদেশের সমর্থকরা চেয়েছিল আজকের ম্যাচটা যেন যেভাবেই হোক শ্রীলঙ্কা জয়লাভ করে। কারণ আজকের এই ম্যাচটায় কিন্তু দুই দলের ভাগ্য নির্ভর করছিল। সেটা শ্রীলঙ্কা তো মোটামুটি কোয়ালিফাই করেই গিয়েছিল, হারলেও কিন্তু কোয়ালিফাই করে যেত, কিন্তু আজকের ম্যাচটা ছিল আফগানিস্তান এবং বাংলাদেশের ভাগ্য নির্ভরের ম্যাচ। আফগানিস্তানের নিজেদের হাতে কিন্তু নিজেদের রক্ষা করার একটা বিশাল বড় উপায় ছিল। তারা যদি আজকের ম্যাচটা জিততে পারত তাহলে তারা কিন্তু কোয়ালিফাই করে যেত সুপার ফোরে, কিন্তু পারল না। আর এই জয় শুধু শ্রীলঙ্কার জয় নয়, এই শ্রীলঙ্কার জয়ের মাধ্যমে কিন্তু সবথেকে বেশি লাভবান হলো যে টিম, সেটা হলো বাংলাদেশ। তারা চার পয়েন্ট পেয়ে নেট রান রেটে মাইনাস থাকলেও কিন্তু তারা কোয়ালিফাই করে গেল পরবর্তী স্টেপের জন্য। অর্থাৎ গ্রুপ বি থেকে যেই দুইটি দল কোয়ালিফাই করলো সেটা হলো শ্রীলঙ্কা প্রথম দল হিসাবে এবং দ্বিতীয় দল হিসাবে বাংলাদেশ করে গেল কোয়ালিফাই। তো বন্ধুরা, আজকের ভিডিওয়ে এই শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচের আপডেটস বা আগামীকাল ভারত এবং ওমানের ম্যাচে কি ঘটতে চলেছে, আগামী রবিবার ভারত পাকিস্তানের ম্যাচ, সমস্ত আপডেটস থাকবে আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বার করে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। আমরা সকলেই জানি আজকের ম্যাচটা ছিল আফগানিস্তানের জন্য লিটমাস টেস্ট, অর্থাৎ এই ম্যাচের ওপরেই নির্ভর করেছিল আফগানিস্তান সুপার ফোরে কোয়ালিফাই করবে কি না করবে। সেই মতো আজকের ম্যাচটা খেলতে নেবে কাবুলিওয়ালা দেশ আফগানিস্তানের ক্যাপ্টেন রশিদ খান টসে জিতে সঙ্গে সঙ্গে ব্যাট করার সিদ্ধান্ত নেয়, কারণ আফগানিস্তানের চেস করার কম্পিটিটিভনেস এবং চেস করার যে পারফরমেন্স সেটা কিন্তু খুব খারাপ। তাই জন্য আফগানিস্তান অধিনায়ক ভেবেছিল প্রথমে তারা রান করে একটা বড় রান করে শ্রীলঙ্কাকে চাপের মুখে ফেলবে। আর সেই মতো দুই ওপেনার ব্যাট করতে নেবে গুরবাজ এবং সেদিকুল্লাহ অটল খুব একটা কুইক ফায়ার স্টার্ট দিয়েছিল। গুরবাজ আট বলে চোদ্দ রান করে, সেদিকুল্লাহ অটল চোদ্দ বলে আঠারো রান করে, কিন্তু তারপরেই শ্রীলঙ্কার বোলাররা ম্যাচে ফেরে। বিশেষ করে বলতে হবে নুয়ান থুসারার কথা। এই নুয়ান তুষারা কিন্তু আঠেরো রানের বিনিময়ে চার চারটে উইকেট তুলে নেয়। কিন্তু তারপর যখন ম্যাচটা সবাই ভেবে নিচ্ছিল যে শ্রীলঙ্কা হয়তো খুব কম রানে গুটিয়ে দেবে আফগানিস্তানকে, তখনই এলো আফগানিস্তানের ওল্ড লেজেন্ড mohammed nabi. এই mohammed nabi যেন আজকের ম্যাচটাকে পাখির চোখ করেছিল, ভেবে নিয়েছিল আজকের ম্যাচটায় তাকে কিছু ভালো পারফরমেন্স করতেই হবে। আর সেই হিসাবে মোহাম্মদ নবীর ব্যাট থেকে এলো একটা কুইক ফায়ার সিক্সটি এবং সেই ষাট রানটা এলো মাত্র তেইশ বলের বিনিময়ে, অর্থাৎ দুশো সত্তর প্লাস স্ট্রাইক রেট রেখে এই বয়স্ক আফগানিস্তান প্লেয়ার কিন্তু আফগানিস্তানের টিমের সবথেকে এক্সপিরিয়েন্স প্লেয়ার মোহাম্মদ নবীকে যে ম্যাচে দরকার ছিল সেই ম্যাচেই জ্বলে উঠল mohammed nabi. বিশেষ করে বলতে হবে লাস্ট ওভার দিনুত ওয়েলালাগে যখন বল করতে আসে তখন প্রথম পাঁচটি বলই পাঁচটি ছয় মারে। প্রথম বলে ছয়, দ্বিতীয় বলে ছয়, তৃতীয় বলে ছয়, তারপরে একটি ফ্রি হিট হয় এবং নো বলের সঙ্গে সেই বলে ছয় মারে। পাঁচটি ছয় মারার পরে যখন সকল দর্শকাকুল এক্সপেক্ট করে নিয়েছিল তাহলে কি আজকে আবার সেই ছয় বলে ছয় রান ঘটবে, কিন্তু শেষ বলে mohammed nabi ছয় মারতে পারেনি, এক রান নেয়, রান আউট হয়ে যায়। কিন্তু তাও শেষ ওভারে বত্রিশ রান আসে। এই বত্রিশ রানের সৌজন্যে কিন্তু আফগানিস্তান একটা খুব ভালো টোটাল, বিশেষ করে এইরকম নকআউট ম্যাচে একশো উনসত্তর রানে পৌঁছে যায়। তখন হয়তো বাংলাদেশের সমর্থকরা ভেবে নিয়েছিল হায় রে, আজই হয়তো আফগানিস্তান জিতে যাবে এবং আমরা বিদায় নেব। কিন্তু না, ক্রিকেট দেবতার হয়তো অন্যরকম ইচ্ছা ছিল। আর আমি বারবার বলছি, এই শ্রীলঙ্কা টিম কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর টিম। বিশেষ করে সনৎ জয়সূর্য যবে থেকে কোচিং করাচ্ছে শ্রীলঙ্কা টিম যেন পাল্টে গেছে। একটা সময় ট্রানজিশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছিল শ্রীলঙ্কা, কিন্তু এখন খুব ভালো ভালো প্লেয়ার উঠেছে শ্রীলঙ্কার হয়ে। পাথুম নিশাঙ্কা, kusal Mendis, kamindu Mendis, কুশল পেরেরা, দানিশ সানাকা এবং ক্যাপ্টেন আশালাঙ্কা খুব ভালো ফর্মে আছে। তাই এই টিমটাকে আলাদা করে বারবার আমি বলেছি, শ্রীলঙ্কা টিম কিন্তু ভারতকে টাফ কম্পিটিশান দেবে এই এশিয়া কাপে। তাই যথাযথ শ্রীলঙ্কা ম্যাচটি শেষ করে দেয় আঠেরো ওভার চার বলে একশো একাত্তর রানে চার উইকেট। এই ম্যাচটার নায়ক হয়ে দাঁড়ায় kusal Mendis, বাহান্ন বলে চুয়াত্তর রানের একটা অসাধারণ ইনিংস খেলে এবং শেষের দিকে নেবে কামিন্ডু মেন্ডিসের ইনিংসটার কথাও কিন্তু ভুললে চলবে না। তেরো বলে ছাব্বিশ রানের একটা অপরাজিত ইনিংসের সৌজন্যে শ্রীলঙ্কা খুব সহজেই চেস করে দেয় আফগানিস্তানের একশো উনসত্তর রান। একশো একাত্তর রান মাত্র চার উইকেটের বিনিময়ে পৌঁছে যায় আট বল বাকি থাকতে, অর্থাৎ শ্রীলঙ্কা জয়লাভ করলো এবং এই জয়ের সঙ্গে সঙ্গে আফগানিস্তানের এইবারের মতো এশিয়া কাপে হয়ে গেল টাটা বাই বাই। শ্রীলঙ্কা শুধু নিজেই কোয়ালিফাই করলো না, সঙ্গে বাংলাদেশকেও নিয়ে চলল পরের পর্বে। তাই গ্রুপ বির দুটো দল কনফার্ম হয়ে গেল, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। ওদিক থেকে গ্রুপ এতেও কিন্তু ভারত পাকিস্তান কনফার্ম হয়ে গেছে সুপার ফোরে যাওয়ার জন্য। কিন্তু সবথেকে বড় আকর্ষণ, এই সুপার ফোরে ভারত এবং পাকিস্তান আবার মুখোমুখি হচ্ছে আগামী রবিবার। গত রবিবার আমরা দেখেছি ভারত পাকিস্তান ম্যাচের যে ড্রামা, যে একটা বিশাল বড় পিকচার দেখা গিয়েছিল, তার হয়তো অ্যান্টি ক্লাইম্যাক্স, ক্লাইম্যাক্স যাই বলুন, আগামী রবিবার আবার দেখা যাবে সেই ভারত পাকিস্তান ম্যাচ। আজকের ভিডিওয় আমি ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আলোচনা করছি না, আগামী ভিডিওতে অবশ্যই থাকবে ভারত পাকিস্তান ম্যাচের লেটেস্ট আপডেট নিউজ। কিন্তু তার আগে আগামীকাল একটা নিয়ম রক্ষার ম্যাচে গ্রুপের শেষ পর্বের ম্যাচে খেলতে নামবে ভারত এবং ওমান। দেখুন, এই ওমান অলরেডি নকড আউট হয়ে গেছে এশিয়া কাপ থেকে, ভারত কোয়ালিফাই করে গেছে। এই ম্যাচটা just as a time pass হতে পারে ভারতীয় সমর্থকদের কাছে, কিন্তু ভারতের প্লেয়াররা চাইবে কোনো ম্যাচে যেন পরাজিত না হয়। পরাজয় হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। কত কম ওভারে বা কত ওয়ান সাইডেডলি ম্যাচটা হবে সেটাই হয়তো ভারতের সমর্থকরা এক্সপেক্ট করছে। যাই হোক, আগামীকাল আবুধাবি স্টেডিয়ামে ভারত এবং ওমানের মধ্যে ম্যাচ রয়েছে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আবুধাবি স্টেডিয়াম থেকে সরাসরি সন্ধ্যা আটটায়। এই ম্যাচটি হবে গ্রুপ স্টেজের শেষ ম্যাচ, তারপরেই শুরু হয়ে যাবে সুপার ফোরের খেলা। এইবারের এশিয়া কাপে কিন্তু টপ চারটে টিম কোয়ালিফাই করলো গ্রুপ এ থেকে ভারত, পাকিস্তান। যদিও কালকের ম্যাচের ওপরই নির্ভর করছে কোন দল গ্রুপ এতে টপ র্যাঙ্ক করবে এবং কোন দল সেকেন্ড হবে। তবে মোটামুটি এক্সপেক্টেড ভারত ওমানকে হারিয়ে তিন ম্যাচে তিনটি জয় নিয়ে তারা গ্রুপ এর শীর্ষ দল হিসাবেই কোয়ালিফাই করবে। অন্যদিকে গ্রুপ বিতেও আজকে সিলেক্ট হয়ে গেল বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা টপ করলো গ্রুপ বি এবং বাংলাদেশ সেকেন্ড টিম হিসাবে পৌঁছে গেল। তাই এইবারের এশিয়া কাপের গ্রুপ পর্ব শেষ হচ্ছে আগামীকালের ম্যাচেই, তারপরেই শুরু হবে সুপার ফোর পর্ব। খুব ইন্টারেস্টিং হতে চলেছে এইবারের এশিয়া কাপ। তাই বন্ধুরা, আজকের এই ছোট্ট প্রতিবেদনটা আপনাদের কেমন লাগলো আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করবেন বন্ধুরা, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো বা লাইভে আসবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।